শ্রীকৃষ্ণের বাণীগুলি যুগে যুগে মানুষের জীবন ও চিন্তাধারাকে আলোকিত করেছে। নিম্নে আরও কুড়িটি গুরুত্বপূর্ণ krishnavani বাংলা অনুবাদ সহ দেওয়া হল, যা মূলত শ্রীমদ্ভগবতগীতা থেকে সংগৃহীত। শ্রীকৃষ্ণের বাণী দুশো একচল্লিশ, দুশো ষাট। দুশো একচল্লিশ, সমস্ত দ্বন্দ্ব হৃদয়ের ভেতরেই শুরু হয়, শান্তিও সেখানেই। দুশো বিয়াল্লিশ, তুমি যেমন ভাবো আমি তেমনই আসি তোমার কাছে। দুশো তেতাল্লিশ, দান বড় নয়, মনোভাব বড়। দুশো চৌচল্লিশ, গর্ব নয়, বিনয়েই ঈশ্বরের কৃপা বর্ষে। দুশো পঁয়তাল্লিশ, মনের নীরব প্রার্থনাই সবচেয়ে গভীর ডাক। দুশো ছিচল্লিশ, আলো যদি খুঁজো, কৃষ্ণের দিকে তাকাও। দুশো সাতচল্লিশ, দুঃখ এসে শেখায় কে সত্যিকারের তোমার। দুশো আটচল্লিশ, ক্ষমা মানুষের নয়, ঈশ্বরের শক্তি। দুশো উনপঞ্চাশ, শুদ্ধ ভালোবাসা কখনো দাবি করে না। দুশো পঞ্চাশ, প্রার্থনা কেবল শব্দ নয়, তা আত্মার সংযোগ। দুশো একান্ন, তোমার হৃদয়ে ভক্তি থাকলে আমার আশীর্বাদ থেকে তুমি কখনো বঞ্চিত হবে না। দুশো বাহান্ন, অহংকার আত্মার শত্রু, একে জয় করাই প্রকৃত সাধনা। দুশো তিপ্পান্ন, আত্মা অমর, শরীর শুধু তার এক আবরণ মাত্র। দুশো চুয়ান্ন, তুমি যখন কাঁদো আমি তা অনুভব করি, কিন্তু আমি চাই তুমি শক্ত হও। দুশো পঞ্চান্ন, প্রকৃত ত্যাগ হল নিজের কামনা ত্যাগ করা। দুশো ছাপ্পান্ন, তোমার প্রতিটি নিঃশ্বাসেও যদি আমার নাম থাকে, তবে আমি সদা তোমার পাশে থাকি। দুশো সাতান্ন, যে কর্মফল কামনা না করে কাজ করে, সেও আমারই প্রিয়। দুশো আটান্ন, প্রেমে আবদ্ধ আত্মা কখনো বিভ্রান্ত হয় না। দুশো উনষাট, আত্মবিশ্বাস যদি আমার প্রতি হয়, তবে জীবন কখনো পথ হারাবে না। দুশো ষাট, জীবনে যে যত কষ্ট পায়, সে ততটাই আমার কাছে আসে।
এই রকম ভিডিও দেখতে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করুন।